বৈষম্য বিরোধীরা ওরাই নাকি বিশ হাজার পায়। ওরা যদি বিশ হাজার পায় তাহলে মুক্তিযোদ্ধাদের এক লাখ পাওয়া উচিত না? এই বছরের মধ্যে মুক্তিযোদ্ধাদের যাতে পঞ্চাশ হাজার করে সম্মানী দেওয়া হয়। সম্মানী, ভিক্ষা না, সম্মানী, চিকিৎসা। বাংলাদেশে যত গাড়ি আছে তার গাড়ির মধ্যে মুক্তিযোদ্ধারা চড়বো, গভর্নমেন্ট পয়সা দেবো, গভর্নমেন্ট টাকা দেবো। দেখে শিখছি। আর আমার মাস্টাররাও এমন, আমারে খুব বেশি পড়ায় নাই, খালি মারছে মারছে আর মারছে। আমার বাবা মারছে, এই যে ভাইটা উনি মারছে, আমার চাচায় মারছে, যেই চান্স পাইছে সেই আমারে মারছে। হ্যাঁ, জীবনটাই আমার মাইরে মেরে গেছে। যে জন্য বড় হওয়ার পরে আমার গায়ে একটা ফুলের টোকাও লাগে নাই। গত বছর বত্রিশ আমার গাড়ি ভাঙছিল, একটা ছোঁয়াও লাগে নাই। আমার হাতের এদিক দিয়ে রক্ত বের হয়েছিল, ওই গাড়ির কাজগুলো পড়ছে, সেখান রক্ত বের হয়েছে। সেদিন তো আমাকে জিজ্ঞেস করার আমার স্ত্রী ছিল, আজকে নাই, আজকে নাই, কেউ থাকবো না আমরা। অসম্মানের একশো বছর বাঁচার চাইতে সম্মানের এক মুহূর্ত বেঁচে থাকা ভালো। আমি সেই এক মুহূর্ত বেঁচে থাকতে চাই, সম্মান নিয়ে বেঁচে থাকতে চাই। আমি ফজলুকে ধন্যবাদ দেই, হুমায়ুনকে ধন্যবাদ দেই, কালামকে ধন্যবাদ দেই, এই অর্গানাইজ যারা করছে, আতিক হাবিবের ছেলে, সবাইকে ধন্যবাদ দেই। এই আয়োজনে আমার চার পয়সারও কোনো অবদান নাই, ভূমিকা নাই, সব ওরা করেছে। ওরা যদি পারে তাহলে যেখানে আমি ভূমিকা রাখবো নিশ্চয়ই এর চেয়ে ভালো কিছু করতে পারবো। সেই জন্য আমার তোমাদের কাছে আবেদন, আহ্বান, গা ঝাড়া দিয়ে মানুষের মতো বাঁচবার চেষ্টা করো, রুখে দাঁড়াও। তোমরা আজকে যে কজন মুক্তিযোদ্ধা এসেছ, এর দশ ভাগের এক ভাগ আমার পাশে থাকলে ইনশাল্লাহ সকল শক্তিকে আমরা পরাজিত করব। কিন্তু আমাদের শুধু আমাদের কথা ভাবলে চলবে না, আমাদের প্রথমেই ভাবতে হবে আমরা জনগণের সেবক, মুক্তিযুদ্ধ করেছি জনগণের জন্যে, আমরা যে লড়াই করব আমাদের জন্য নয়, জনগণের জন্য লড়াই করব। শুধু এইটুক যদি মনে মনে ভাবতে পারো তাহলে বিজয়, আল্লাহ তাআলা বিজয় দেওয়ার জন্যে বসে আছে।
আমি যা বলছিলাম, ঐক্যের চাইতে, একতার চাইতে, সংগঠিত থাকার চাইতে বড় শক্তি নাই, আছে? আমি চাই মুক্তিযোদ্ধারা একত্রিত হোক। মুক্তিযোদ্ধারা, আমরা গত মাসে একটা কমিটি করেছি যে প্রথম কাদেরিয়া বাহিনীকে আমরা একত্র করব, সবাই একটা করে চাঁদা দেবে। কাদেরিয়া বাহিনী মুক্তিযোদ্ধাদের বলে টাকা বলে কাইটা দেয়। এখন কি বলে বৈষম্য বিরোধীরা, ওরাই নাকি বিশ হাজার পায়। ওরা যদি বিশ হাজার পায় তাহলে মুক্তিযোদ্ধাদের এক লাখ পাওয়া উচিত না? এই বছরের মধ্যে মুক্তিযোদ্ধাদের যাতে পঞ্চাশ হাজার করে সম্মানী দেওয়া হয়। সম্মানী, ভিক্ষা না, সম্মানী, চিকিৎসা। বাংলাদেশে যত গাড়ি আছে তার গাড়ির মধ্যে মুক্তিযোদ্ধারা চড়বো, গভর্নমেন্ট পয়সা দেবো, গভর্নমেন্ট টাকা দেবো।